অনেক সুন্দর কিন্তু থ্রি পিসটা। এই ডিজাইনটা থেকে নিতে চান অবশ্যই এটা থেকে 5 পিস নিতে হবে, 5 কালার 5 পিস নিতে হবে। আজকে আপনাদেরকে বাটিক থ্রি পিসের কিছু কালেকশন দেখিয়ে দিব। এই যে দেখতে পারতেছেন এদিকে কিন্তু বাটিক কিছু থ্রি পিস রাখা আছে, এই যে উপরে কিন্তু অনেক বাটিক থ্রি পিসের কিছু কালেকশন আছে। তো আমি অল্প কিছু বাটিক থ্রি পিস আপনাদেরকে দেখিয়ে দিব স্যাম্পল হিসেবে। আপনারা যদি আমাদের কাছ থেকে বাটিক থ্রি পিস নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলেই কিন্তু কালার ছবি বা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা যারা নেবেন অবশ্যই কালার সেটিং করে নিতে হবে। দেখতে পারতেছেন অনেক সুন্দর কিন্তু এই থ্রি পিসটা, এটা কিন্তু একটা ভাইরাল ডিজাইন, আপনারা সবাই এটা চিনেন। এই যে এটার সেলোয়ারের কাপড়টা দেখেন, অনেক কোয়ালিটিফুল কিন্তু কাপড়টা। এই যে কাপড়টা দেখেন অনেক ভালো মানের একটা কাপড়, এবং যত স্বাস্থ্যবান মানুষই হোক না কেন এটা দিয়ে কিন্তু একটা প্যান্ট হবে। এই যে ওড়নাটা দেখাই দিই, ওড়নাটার মধ্যে কিন্তু জোল লাগানো আছে, তো অনেক কোয়ালিটিফুল একটা ওড়না, এবং ওড়নার কাপড়টা অনেক কোয়ালিটিফুল। এই যে একদম কোয়ালিটিফুল কাজ করা, এই যে আলগা জোল না কিন্তু হাতের কাজের জোল লাগানো। এই যে দেখতে পারতেছেন হাতের কাজের জোল। আর এটা কিন্তু 4 পিস হবে। এই যে এটা এই হাতার কাপড় আলাদা করা আছে। এই যে এটার মধ্যে 5টা কালার। আপনারা যারা আমাদের কাছ থেকে এই কাপড়গুলো, এই বাটিক থ্রি পিস নেবেন, এই যে এটার 5টা কালার আছে, মিনিমাম কিন্তু 10 পিস নিতে হবে। দুই ডিজাইন মিক্স করে নিতে পারবেন। একটা ডিজাইনে 5টা কালার থাকবে, ওই ডিজাইনটা থেকে মিনিমাম 5 পিসই নিতে হবে। এই যে এটা আছে একটা ডিজাইন অর্গেন্ডির মধ্যে, অনেক কোয়ালিটি কিন্তু আছে, এটার মধ্যে অনেক কালার অনেক ডিজাইন আমাদের এখানে পেয়ে যাবেন। এই যে এগুলো আছে অর্গেন্ডির মধ্যে হাই কিছু কোয়ালিটি। আমি একটা কাপড় খুলে দেখাই দিই আপনাদেরকে। এই ধরনের কাপড় কিন্তু কেউ মিস করবেন না ভাই, অনেক কোয়ালিটিফুল কাপড় এগুলো। তো আর দেরি না করে এখন স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন এই কাপড়গুলো সংগ্রহ করতে আমাদের কাছ থেকে। এই যে এটার সেলারের কাপড়টা কিন্তু অনেক ভালো। আপনারা যদি এই ধরনের কাপড় হাতে না ধরেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। সম্পূর্ণ 2.5 গজ কিন্তু হবে সালোয়ারের কাপড়টা, সম্পূর্ণ 2.5 গজ হবে। দেখতে পারতেছেন জলপাই, সিদ্ধ জলপাইয়ের মধ্যে কালারটা। যে আমি ওড়নাটা দেখাই দিই, এটার মধ্যে ওড়নার মধ্যেও কিন্তু জোর লাগানো থাকবে। একদম অর্গেন্ডি কাপড়ের কিন্তু এগুলো 100% অর্গেন্ডি কাপড়, পিওর সুতি কাপড় হবে। আর বাটিক কাপড় কিন্তু সুতি ছাড়া হয় না ভাই। এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, প্রতিটার কিন্তু 5টা করে কালার হবে। তো মিনিমাম একটা ডিজাইন থেকে 5 পিস নিতে হবে, মিনিমাম একটা ডিজাইন থেকে 5 পিস নিতে হবে। যে এটার 5টা কালার থাকবে, আপনারা যদি এই ডিজাইনটা থেকে নিতে চান অবশ্যই এটা থেকে 5 পিস নিতে হবে, 5 কালার 5 পিস নিতে হবে। যদি অনেকেই ভাই খুচরা নিবেন, মেসেজ দেন যে 1 পিস নিবো, এই যে এটার আরেকটা কালার, এটার মধ্যে রানী গোলাপি আর বাদামি কালার কম্বিনেশন, তারপরে আছে ব্লু, এই যে ব্লু, তারপরে আছে জলপাই, এই যে এদিকে আছে কালো, আর এটা হলো সবুজ। তো এরকমের 5টা কালার কিন্তু হবে, মিনিমাম 5 পিস নিতে হবে। এই যে আরো অনেক ডিজাইন আছে আমাদের এখানে। এই যে এটা আছে দেবদাসের মধ্যে, এই যে সবগুলো কিন্তু 5টা করে কালার থাকবে, 5টা করে কালার থাকবে। আপনারা আমাদের কাছ থেকে নিতে হলে অবশ্যই পাইকারি নিতে হবে। আমাদের এখানে কিন্তু এই থ্রি পিস গুলো আমরা খুচরা সেল করি না। যে এদিকে আরো অনেক থ্রি পিস আছে, এই যে এটা আছে একটা দেবদাসের মধ্যে, এটা কিন্তু অনেক রানিং একটা ডিজাইন। এটা থেকে এক পিস কাপড় আমি দেখাই দিই আপনাদেরকে।
সব ডিজাইন সব কালার কিন্তু দেখানো সম্ভব না। আর এই থ্রি পিসের মধ্যে আমাদের রানী বাটিকে কিন্তু প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে। তো আর দেরি না করে এখনই আমাদের রানী বাটিকে যোগাযোগ করুন এই ধরনের থ্রি পিস নিতে। এই যে এটা কিন্তু দেবদাসের মধ্যে চন্ডি কাজ করা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু থ্রি পিসটা। এটা কিন্তু যত স্বাস্থ্যবান মহিলাই হোক না কেন, এটা দিয়ে কিন্তু একটা গোল জামা বানাতে পারবে, গোল জামা বানানো সম্ভব এটা দিয়ে। যেটার ওড়নাটা দেখাই দেই, চন্ডি করা ওড়নাটার মধ্যে, যে ওড়নাটার মধ্যে চন্ডি কাজ থাকবে। এই যে একদম ইনটেক মাল, এখনো পেডিতে খোলা হয় নাই, যার কারণে দেখাইতে একটু সমস্যা হইতেছে। এই যে চন্ডি কাজ করা, এই যে ওড়নাটার মধ্যে চন্ডি কাজ করা, ওড়নাটা কিন্তু একদম পাঁচ হাত ওড়না হবে, নামাজি ওড়না। দেখতে পারতেছেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। তো এই ধরনের নিত্য নতুন বাটিক থ্রি পিস পেতে আমাদের রানী বাটিক ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আর যারা বাটিক থ্রি পিস শুধুমাত্র পাইকারি নিতে যাচ্ছেন তারা আমাদের রানী বাটিকে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন।